আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের এমসিকিউ এ অহরহ একটা এমসিকিউ অনেক বেশি আসে। তুমি আমাকে যদি জিজ্ঞাসা করো, এইচএসসিতে আসে, কলেজের পরীক্ষায় আসে, এডমিশন টেস্টে আসে, মেডিকেল, ভার্সিটি, বুয়েট যাই বলো সব কিছুতেই আসে যে অ্যাসিড এবং ক্ষারকের শক্তিমাত্রা নির্ভরশীলতা, মানে কোন অ্যাসিডটা শক্তিশালী কোন অ্যাসিডটা শক্তিশালী না। তো এটার জন্য আসলে আমরা মানে জিনিসটা পড়ি, জিনিসটা অনেক ইজিও, বাট জিনিসটা আমাদের মনে থাকে না যে আসলে কি ঘটনাটা ঘটতেছে। তো এই জিনিসটা তোমরা কীভাবে মনে রাখতে পারো ওই জিনিসটা আজকে আমরা পড়বো। তো অ্যাসিড এবং ক্ষারকের শক্তিমাত্রা নির্ভরশীলতা, তো আমরা প্রথমেই চলে যাব অ্যাসিডে। তো অ্যাসিডের শক্তিমাত্রা নির্ভরশীলতাটা তুমি হচ্ছে একটা ছন্দ দিয়ে মনে রাখবা যে আপুর বিয়ের ঋণে জেনিদা পড়েছে, বুঝছো? বা জেনি বা জনিদা দিয়ে মনে রাখতে পারো। আমি জেনি কেন লেখলাম, জেনি তো মেয়ের নাম না। আচ্ছা, এটা তুমি মনে রাখো জনিদা দিয়ে, এটা হচ্ছিল বাদ, জনিদা পড়েছে, বিয়ের ঋণে জনিদা পড়েছে, ঠিক আছে? বিয়ের ঋণে জনিদা পড়েছে, বিয়ে। তো আপুর বিয়ের ঋণে জনিদা পড়েছে। তো আপু বলতে আমি কি বোঝাইছি? আপু মানে হচ্ছিল অ্যাসিড, আপু মানে অ্যাসিড। তারপর ছিল বিয়ের, বিয়ের মানে হচ্ছিল বিয়োজন ধ্রুবক। বিয়োজন ধ্রুবকটা কি? যার বিয়োজন ধ্রুবক যত বেশি সে তত শক্তিশালী অ্যাসিড। তোমার বিয়োজন ধ্রুবক যদি তোমার মুখস্থ থাকে তো ভেরি গুড, আর যদি মুখস্থ না থাকে তোমার হচ্ছিল তোমার দিয়ে দেয়, তাহলে ওই ক্ষেত্রে তুমি বুঝতে পারবা। তোমার যেমন ধরো এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং হাইড্রোব্রোমিক অ্যাসিড দুইটার কে দেওয়া আছে, কোনটার বেশি দেখো তো? হাইড্রোব্রোমিকেরটা বেশি না? তাহলে শক্তিশালী কোনটা? এই হাইড্রোব্রোমিক অ্যাসিড। তারপরে তোমার হচ্ছিল এটা তুমি দেখ, এটা যে তুমি ফার্স্ট অফ অল দেখতে পারো, এটা না থাকলে কি করবা? ঋণে, ঋণে হচ্ছিল ঋণাত্মক আয়নের আকার হাইড্রাসিডের ক্ষেত্রে অবশ্যই, এটা কিন্তু অন্যগুলোর ক্ষেত্রে না। হাইড্রাসিড মানে হাইড্রোজেন যুক্ত যে অ্যাসিডগুলো আছে, হাইড্রোজেনের সাথে অন্য একটা পরমাণু যুক্ত অ্যাসিডটা ফর্ম করবে। এই হাইড্রাসিডের মধ্যে ঋণাত্মক পরমাণুর আকারটা তুমি দেখবা। এই ঋণাত্মক পরমাণুর আকার যদি আমরা দেখি, আমরা তোমার এক্সাম্পল হিসাবে গ্রুপ সতেরো গ্রুপ সতেরোকে নিতে পারি। গ্রুপ সতেরোর মধ্যে দেখো সবচেয়ে বেশি ঋণাত্মক এনে ঋণাত্মক আয়নটাকে high iodine, bromine, chlorine, fluorine, okay? তাইলে এখানে আকার সবচেয়ে বেশি কার? এইটা। তাইলে তোমার এটা যদি তোমার ঋণাত্মক আয়নের আকার এটা সবচেয়ে বড়, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তাইলে তোমার ক্রমটা কিরকম হবে? শক্তিমাত্রাটা উপরে গেলে বাড়বে, কারণ আয়নের আকার যত বাড়ে শক্তি মানে ওই অ্যাসিডটা তত বেশি কি হয়? শক্তিশালী হয়। ওকে ফাইন, তাহলে আমরা পরেরটাতে যাই। তাহলে আমরা যদি দেখলাম তোমার সেম গ্রুপের ক্ষেত্রে যদি হয়, সেম গ্রুপের ক্ষেত্রে হইলে জারণ সংখ্যা সমান এবং সেম গ্রুপ, তাইলে আমরা দেখবো কোনটার আকার ছোট, যেটার আকার ছোট এটা অধিক তীব্র। বাট এইখানে তুমি খেয়াল করো H C L O two এবং H three P O three এটার ক্ষেত্রে কত দাঁড়াইলো? এটার ক্ষেত্রে দেখো এটার জন্য তোমার মাইনাস ফোর, এটার জন্য প্লাস ওয়ান, তাহলে ক্লোরিনের জন্য কত? প্লাস থ্রি, আর এটার জন্য হচ্ছিল মাইনাস সিক্স, এটার জন্য প্লাস থ্রি।
আর এটার জন্য তাহলে তো কত দাঁড়ালো? প্লাস থ্রি। দাও, জারণ অবস্থা কিন্তু সেম, দুইটাই প্লাস থ্রি। বাট তুমি আমাকে বলো এইখানে ফসফরাস আর ক্লোরিন কি সেম গ্রুপের মৌল? না, সেম গ্রুপ না। তাহলে তুমি আকার দেখতে পারবা না, তাহলে কি দেখবা? তড়িৎ ঋণাত্মকতা। আমাকে বলো ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা কত? থ্রি। আর ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা কত? Two point one. ওকে, তাহলে থ্রি আর কত? Two point one. তাহলে তোমার যেটা তড়িৎ ঋণাত্মকতা কি বেশি, এটা অধিক তীব্র। তাহলে এই, এই তোমার হচ্ছে তীব্র কোনটা? তাহলে তীব্র হচ্ছিল তোমার এখানে এইচসিএল, এইচসিএল ওটো অধিক তীব্র এইচ থ্রি পিও থ্রি এর তুলনায়। কেন? কারণ এর তড়িৎ ঋণাত্মক কেন্দ্রীয় পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান কি অনেক বেশি। ওকে ফাইন। আচ্ছা, এখন হচ্ছে লাস্ট অফ অল দ্রাবকের প্রকৃতি। দ্রাবকের প্রকৃতিতে তোমার রাখবা দ্রাবকের ক্ষারকত্ব যত বাড়বে তোমার হচ্ছিল অ্যাসিডের অম্লত্ব তত বেশি বাড়বে। তাহলে দ্রাবকের অম্লত্ব বাড়লে অ্যাসিডের অম্লত্ব কমবে, দ্রাবকের ক্ষারকত্ব কমলে অ্যাসিডের অম্লত্ব কমবে। তার মানে তুমি জাস্ট মনে রাখবা প্রপোর্শনাল কার সাথে? দ্রাবকের ক্ষারকত্ব অ্যাসিডের অম্লত্বের সাথে তোমার হচ্ছিল ওই প্রপোর্শনাল। তাহলে যদি প্রপোর্শনাল হয়, সমানুপাতিক হয় দ্রাবকের ক্ষারকত্ব অম্লত্বের সাথে, তাহলে উল্টাটা হইলেই তোমার হচ্ছিল কি অম্লত্ব কমবে। ফাইন। তাহলে আমাদের এর সাথে অ্যাসিড শেষ, এখন আমরা দেখবো ক্ষার। এটা মনে রাখবা, ক্ষুধার্তের বিয়েতে ইলেকট্রন দাও। কি? ক্ষুধার্তের বিয়েতে ইলেকট্রন দাও। তাহলে ক্ষুতে হচ্ছিল তোমার কি? ক্ষুতে হচ্ছিল তোমার ক্ষারক, দার্তে হচ্ছিল ধাতুর অক্সাইড এবং হচ্ছিল হাইড্রোক্সাইডের পানিতে দ্রবণীয়তা, ধাতুর অক্সাইড এবং হাইড্রোক্সাইডের পানিতে দ্রবণীয়তা। আর বিয়েতে তোমার হচ্ছিল মানে কি বিয়োজন ধ্রুবক, আর হচ্ছিল ইলেকট্রন, নিঃসঙ্গ ইলেকট্রন যুগল প্রদানের ক্ষমতা। তাইলে এখানে ধাতুর অক্সাইড এবং হাইড্রোক্সাইডের পানিতে দ্রবণীয়তা, তোমার ধাতুর অক্সাইড এবং হাইড্রোক্সাইডগুলো মূলত তীব্র ক্ষার হয়। যেমন ধরো তোমার গ্রুপ ওয়ানের ক্ষেত্রে কি হয়, গ্রুপ ওয়ানের ক্ষেত্রে তোমার প্রতীকী সংকেত এরকম হয়, কারণ যোজনী এক, আর গ্রুপ টু এর ক্ষেত্রে প্রতীকী সংকেত এরকম হয়। এরা এরা দুইজনেই কি সবল ক্ষার। তারপরে তোমার বিয়োজন ধ্রুবক কেবি এর মান যত বাড়ে, ঠিক আছে, কেবি এর মান যত বাড়বে তত শক্তিশালী ক্ষারক। বাট পিকে এর মান, পিকেবির মান, পিকেবির মান কমলে তোমার শক্তি মাত্রা বাড়ে, কারণ তখন এটা উল্টে যায়, বুঝছো, শক্তি মাত্রা বাড়ে। তোমাকে যদি কেবির মান দেয় তাহলে ঠিক আছে প্রপোর্শনাল, বাট তোমার পিকেবির মান চাইলে কি ব্যস্তানুপাতিক দিবা, বুঝছো। আচ্ছা, তারপর সে ইলেকট্রন যুগল প্রদানে যদি ক্ষমতা থাকে তাহলে এটা দুর্বল ক্ষারক হয়। যেমন তোমার অ্যামোনিয়া, বুঝছো, এই অ্যামোনিয়া হচ্ছিল এনএইচ থ্রি না, এর মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল আছে এবং যে প্রতিস্থাপিত যে এমিনগুলো আছে ওইগুলার কি থাকে, নিঃসঙ্গ ইলেকট্রন যুগল প্রদানের ক্ষমতা আছে, এই জন্য এগুলা কি হয়ে থাকে, দুর্বল ক্ষারক হয়ে থাকে, ঠিক আছে। তো এতটুকুই ছিল আমাদের। তো আমরা আশা করি এখন এমসিকিউ আসলে আমরা এমসিকিউ সলভ করতে পারবো, ঠিক আছে। ভালো থাকো, টাটা।